Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকালটা এখান থেকে শুরু হয়েছে। আজকের আমি জানি না সকালবেলা, কালকেরও উঠেছি আজকেরও উঠেছি, অনেক সকালবেলা উঠেছি। কালকে সারা রাত ঘুমাইনি, আজকে একটু ঘুমিয়েছি। তো আজকে সকালবেলা উঠে সমস্ত কাজ আমিই করেছি, পরে দাদাভাইকে ডেকেছি। আমি জানি না আমার কেন খিদে পেয়েছে, মারাত্মক খিদে পেয়েছে, মারাত্মক মানে মারাত্মক, আমি বলে বোঝাতে পারবো না কেমন খিদে পেয়েছে তোমাদের। তো যাই হোক, কালকের আমি গোপাল ভাঁড়ের গল্প দেখছিলাম রাত্রিবেলা খাওয়ার সময়, আমরা রোজই দেখি। তো কালকের আবার গোপাল ভাঁড়ের বউয়ের এত খিদে লেগেছিলো যে প্রচুর খাচ্ছিল, প্রচুর খাচ্ছিল। তো সেটা দেখে আমার হয়তো সেরকম কিছু হয়েছে কি না আমি জানি না বন্ধুরা।
ওটা দেখে তোমার আজকে লেগে গেছে।
হঠাৎ তোমাদের দাদাভাইকে, মানে আমি সব কাজ করে গিয়ে আবার বিছানার ভিতরে গিয়ে ঢুকে তোমার দাদাভাইকে ওঠো ওঠো, আমার খিদে পেয়েছে, তুমি যাও বাইরে যাও, আমার জন্য কিছু খাবার নিয়ে এসো, তোমার ঘরে খাবার নেই, তুমি গরিব লোক, তোমার ঘরে কোনো খাবার নেই। তো বিস্কিট তো থাকেই সবসময়। তো আমার আজকের একটু খেতে ইচ্ছা করলো বাইরের খাবার, যদিও আমি ওসব খাই না, আমার অতটা পছন্দ না, খুব কম, মানে বছরে এক আধবার হয়তো ইচ্ছে হয়, মাসেও বলবো না, বছরেই বলবো। তো সেটাই নিয়ে এসে, চলো তোমার দাদাভাই কী নিয়ে এসছে আমার জন্য সেটা তোমাদের দেখায়। দাঁড়াও, দেখো কী নিয়ে এসছে। তো এটা তোমাদের দাদাভাই বলে এটা পেটাই পরোটা, আমি বলি ছেঁড়া পরোটা, ফাটা পরোটা, যা বলো তোমরাও বলতে পারো, তোমরা কী নামে ডাকো সেটা বলতে পারো। তো যাই হোক, এখানে পরোটা আছে। হ্যাঁ গো, তুমি একটু খাও, ওখানে অনেকটা রয়েছে, আমি এতটা খেতে পারবো না।
পারো তা দাও না, তাহলে খাই।
না, তুমি আবার বেশি খেয়ে ফেলো না কিন্তু, এক দুবার খাও।
আমি বেশি খাই।
হ্যাঁ, তরকারিটা বেশি করে খেতে পারো, এক চামচ দু চামচ রাখলেই হলো, বেশি করে খাও না তুমি। তো যাই হোক, এখানে আমার কফি, এই তোমার কফি কই?
এই তো এখানে
এখন দাদাভাই খেতে চলেছে।
দেখি কেমনি খেয়ে।
আচ্ছা খাও, কেমনি খেয়ে দেখো, আবার কতক্ষণ লাগবে বলতে কথাটা, খেতে দেখবে খেতে খেতে সবই খেয়ে নিলে, আবার পাঠাবো কিন্তু দোকানে। আর ওটা মুখের মধ্যে তো তরকারিটা চামচে নাও।
দাঁড়াও দেখছি।
কি দেখছো তুমি, ছাড়ো। কেমন খেতে? এবার এবার দাও, এবার দাও, আর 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 দেখতে হবে না, মার খাবে কিন্তু বেশি। বলো কেমন লাগলো খেতে?
এইটুকুনিতে বোঝা যায়
দেখলে বন্ধুরা কতটা খেয়ে নিল, দিয়ে বলছে কি এই আর একবার খাও, খাও খাও, আর একবার খেতে পার না, না খাও খাও, এ না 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 আমি দিচ্ছি, খাবে না কেন খেতে পারো?
না। আর না, একবার ছেড়ে দিচ্ছি, আর খাবো। এইটুকুনি খেলে বোঝা যায়।
তোকে বল না, তোকে বলো তরকারিটা খাও, মানে তরকারি ভালো লাগেনি তাই তো, তাহলে খাও, আমি তরকারি ফেলে দেবো এমনি, আমি বাইরের তরকারি পছন্দ করি।
ছেড়ে দিয়েছি, আর খাবো না। তাহলে খাচ্ছি, থাক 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 থাক।
মা কতটা পরোটা এনেছো মা? 200? এই আমি 200 খেতে পারি না, তাহলে
কিন্তু পরোটা ভালো ভেজেছে, ভালো
আমি 200 পরোটা খেতে পারি না।
পরোটাও ভালো ভেজেছে। খেতে পারো রেখে দাও, সন্ধ্যাবেলা টিফিন করে নাও।
না, আমি সব খেতে পারি না। কি পরোটা কেমন লেগেছে? ভালো লেগেছে বলে, তাই তো? তো সকাল সকাল আমাদের একটু পরোটা টিফিন হচ্ছে। তোমার দাদাভাইকে একটুখানি দিয়েছি, আমার বেশি খিদে লেগেছে। আসলে একটুখানি দেওয়ার পরে তুমি একটু পরে ভাত খাবে না তাহলে? এখন কি সকাল নাকি? তো চলো বন্ধুরা খেয়ে নিই। তোমার দাদাভাই দাদাভাইয়ের মতন বসে থাকুক। আর ওই যে চায়ের কাপ, ওই দেখো লুকিয়ে রাখে। এই চায়ের কাপটা লুকিয়ে রাখো কেন?
এখানে তো জায়গা,
ভালো লেগেছে কফি? পয়সা দাও, খেতে বাজারে যাও। না কেমন বন্ধুরা, খেতে তোমার দাদাভাইকে একটু বাজারে পাঠাবো। আমার একটু ছিঁড়ে দাও না, এগুলো একটু ছিঁড়ে দাও না, ছোটো ছোটো করে দাও না। দা দা দা।
আমি তো হাত ধুয়ে এলাম এখন।
তা হাত ধুয়ে এসছো তো কী হয়েছে? এখানে কি কিছু লেগে আছে? আমি তো পরোটায় হাত দিচ্ছি, আমার তো হাতে কিছুই লেগে নেই গো। শুকনো শুকনো। কালকে আমি নাখুন লাগিয়ে এসেছি, দেখছো না বিউটি পার্লারে গিয়ে বিয়ে বাড়ি যাবো বলে। তো বন্ধুরা আমি এই ধরনেরই এই ধরনের আমি ইয়ে করতে ভালোবাসি। একটা নোকে আলাদা কালার। আর এই দেখো আমি নিজে ঘরেই লাগাই।
তাই নখ লাগিয়েছো, খাবে কি করে?
কেন? আমি তো খাচ্ছি, এগুলো আমাদের অভ্যেস আছে।
হ্যাঁ না না, নখ লাগিয়েছো তুমি, বিয়ে বাড়ি গিয়ে খাবে কি করে?
তো বাড়িতে কিভাবে খাচ্ছি?
কোথায় খাচ্ছ?
বাড়িতে ভাত খাইনি কালকে?
হ্যাঁ,
তাহলে কি খেলাম রাত্রিবেলা তোমার সাথে বসে? হাতে নখ থাকলে খাওয়া যায় না?
নখের ভেতরে তো খাবার ঢুকে যাবে।
তুমি বের করে খাবে সেগুলো, বদমাইশ শালা। তো বন্ধুরা দাদাভাই কফি খেয়ে চলে গেল বাজারে। আমি একটু রান্না করে নিচ্ছি। মানে কালকে রাতে যে ডাল টাল করেছিলাম আমি, আবার কাশি হচ্ছে, তো সেই ডাল দিয়ে ডিম ভাজা ভাজা টাজা হয়েছিল, সেটা খেয়েছে। আর এখন একটু বেগুন ভাজা করে দিচ্ছি, ডাল দিয়ে খাবে। একটা বেগুন ভাজছি। আর দাদাভাই আসলে দেখা যাক কি আনে বাজার থেকে আজকে। তো এই যে একটু বেগুনটা ভেজে নিচ্ছি। আর এখানে আলু পেঁয়াজ এই সব আলাদা করে রাখলাম, দেখা যাক কি পাই আর কি বাজার দিয়ে। এখন দেখি মাছ পাই কি পাই। ময়লা গাড়ি এসছে ওইদিকে। তো যাই হোক, বেগুনটাকে আমি আজকে একটু তেল বেশি, তেল না প্রচুর লাগে বেগুন ভাজা। তোমাদের দাদা ভাই না আর বেগুন আনবে না, আমি না প্রত্যেক মানে 1-1.5 কেজি বেগুন আমি একদিন দুদিনে খেয়ে নিচ্ছি, একদিনে খেয়ে নিচ্ছি।
আমার না শুধু বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায় জানো, আমার আর কিচ্ছু লাগে না, শুধু বেগুন হলেই। এই যে বাবু বাজার দিয়ে এসছে, বলে নাকি একটু মাংস নিয়ে এসছে, তো চলো মাংসটা দেখি কে মাংস নিয়ে এসেছে। তোমাদের দাদা ভাই। হ্যাঁ গো শুনছো, একটু ভিডিও বানিয়ে দাও, ধরো। তো বন্ধুরা এই যে মাংস নিয়ে এসে দিয়েছে, এখন রান্না তো এখন এটা রাতে খাবো আমরা, দিনে না। তো যাই হোক, আমাদের তোমার দাদা ভাই আজকের বাজারে গিয়ে এত সুন্দর একটা জিনিস নিয়ে এসছে, মাংস। অন্যদিন বাজারে গেলে আলতু ফালতু জিনিস নিয়ে আসে। হ্যাঁ গো, আজকের হঠাৎ আমাকে মাংস খাওয়াচ্ছ, কোনো জায়গায় নিয়ে যেতে পারো না বলে?
হুম।
কিন্তু আমি যে কদিন পরে মাসির বাড়ি যাবো সেটা কি তুমি জানো?
যাবে।
হ্যাঁ, তুমি যাই খাওয়াও তাই খাওয়াও, আমার মাসির বাড়ি গেলেও আমি অনেক ভালো মন্দ খাই, টাটকাটা খাই, তোমার বাড়ির মতন পচাটা খাই না আমি। আমার মাসিরা ভালো টাটকা জিনিসটাই খাওয়ায়। তো বন্ধুরা এখন মাংস দিয়ে ভাত খাবো আজকে, দুপুরবেলা খাবো, সবটাই খেয়ে রেখে দেবো, তোমার দাদা ভাইকে দেবো না।
তো কুচো করছো কেন?
কুচো করতে ভালো লাগে, কুচো ছোট ছোট করলে মশলা ঢোকে। পাগল, সেটা কি জানো না তুমি? এইটুখানি মাংস আমার হবে একার? 250 গ্রাম মাংস নিয়ে চলে এসছো। তো বন্ধুরা আবার যোগাযান্তি করি, পরে আসছি, অনেক কাজ আছে, দেখাচ্ছি পরে। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, এদিকে আমি ভাত বেগুন ভাজা মাংস নিয়েছি, ওদিকে দাদাভাইকেও খেতে দিয়েছি, কিন্তু দাদাভাই কি চিন্তায় যে করছে বুঝতে পারছি না। কেউ খাও,
আচ্ছা
খেয়ে বলো আমি কেমন রান্না করেছি, অন্তত বলবা না? বলবা না। আচ্ছা তুমি ফোনে কি দেখছো দেখে নাও না। তো বন্ধুরা আমার প্রিয় বেগুন ভাজা, তোমাদের আমি সবসময় বলি এটা আমার অনেকটাই প্রিয়, শুধু শীতকালে, হ্যাঁ, অন্য সময় আমার বেগুন খেলে আবার অ্যালার্জি, অন্য সময় মানে গরমের সময়, আমি আবার গরমের সময় খেতে পাই না। আর মাংসের তরকারি, অল্পই মাংস তাই অল্প তরকারি। দাদাভাইকে একটু বেশি দিয়েছি তরকারি, কারণ উনি অনেক বড় মানুষ তো, ওই জন্য ওনাকে একটু বেশি করে তরকারি দিয়েছি। আর রাতে খাবারে আছে এটাকে কি ননিল গুড়ের রসগোল্লা, ননিল গুড় না ননিল গুড় যাই হোক তোমরাই বলো। তো একটা আমি খেয়ে নিয়েছি অলরেডি, মিষ্টিটাকে তুলে আমি খেয়ে নিয়েছি, এত আমার খিদে লেগেছে, পেটে কীর্তন হয়ে গেছে আমার, যার জন্য আমি খেয়ে ফেলেছি।
খেয়ে নাও।
এখন দাদাভাই খেতে বসে গেছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমার বেগুন
চর্বতটা কি করলে?
খেয়ে নিচ্ছি,
এতে দিয়েছো চর্বি না, চর্বি বিনা চর্বি বিনা চর্বি এনে আলাদাভাবে দিচ্ছে এর মধ্যে।
তো এতে দেবো না আবার কিসে দেবো?
তো এই যে খেতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। দাদা ভাইয়ের মুখটা দেখেছো আজকে? চকচক করছে, মনে হয় ফেসিয়াল করিয়েছে, কারণ কালকের থেকে তো বন্ধুর বিয়ে শুরু। কালকের বন্ধুর বিয়ের হলুদ, পরের দিন নুন, তারপরের দিন লঙ্কা, তারপরের দিন পেঁয়াজ, আদা রসুন, টমেটো। হ্যাঁ গো, কেমন লেগেছে খেতে? তো আমি তোমাকে এত ভালো মন্দ রান্না করে খাওয়াচ্ছি এত শীতকালে, আমাকে তো কিছু গিফট দেওয়া দরকার।
এই বেগুন ভাজা নাও একটা।
দাও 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 দাও, আমি নিয়ে নেবো, দাও দাও। কেন দিলে না কেন?
ওই এমনি বলছি।
হ্যাঁ, তুমি খুব ভালো মতন জানো যে বেগুন শুধু আমি শীতকালে কি এই যে ক কেজি বেগুন খেলাম, 4-5 কেজি বেগুন খাওয়া হয়ে গেছে পুরো শীতে, তাহলে কত হবে?
কদিন পরে আরো বড় বড় হবে।
ওইরকম নরম। বন্ধুরা, আমার একটা গোটা বেগুন যদি বড় বেগুন, একটা বেগুন যদি 300-400 হয়, সেটা ভেজে এক আধ দিয়ে দেবে শুধু শীতকালে, আমি আবার গরমকালে খেতে পারি না। তাহলে তরকারি ভালো লেগেছে? বাহ। তো চলো, দাদা ভাই খাওয়া শুরু করেছে, আমি কেন বসে থাকবো? আর আমার তো দাঁতে ব্যথার জন্য আমার একটু খাওয়া দেরি হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। দাদা ভাই তো একদম খেয়ে দিয়ে জল খাওয়া পেয়ে গেছে। তো চলো, tata, good night.
Good night.